লেনিনকে স্মরণ করতে গিয়ে আমরা ওইটাকে বুঝতে পারি যে কি করিতে হইবে, কি করতে হবে, ওইটাই খুব জরুরি। প্রথম কথা হচ্ছে যে করতে হলে একটা পার্টি দরকার হবে, যেটা lenin বলেছেন। সেই পার্টি আমরা গড়তে পারছি না, পারিনি, এবং সেই পার্টি গড়াটা ছাড়া বিপ্লব হবে না। দ্বিতীয় দরকার হবে যে বিপ্লবী তত্ত্ব দরকার হবে, এবং বিপ্লবী তত্ত্বের জন্যে জ্ঞানের অনুশীলন দরকার হবে। বার্ট্রান্ড রাসেল লেনিনের সাথে দেখা করে বলেছিলেন, তার মন্তব্যটা ছিল এরকমের যে লেনিনের ভাই 17 বছর বয়সে যে ভাইটা ফাঁসি তাকে দেওয়া হলো জারকে মারবার পরিকল্পনার মধ্যে যুক্ত ছিলেন বলে, সেই ঘটনা যদি না ঘটত তাহলে lenin হয়তো অন্য পথে যেতেন। এটা একেবারেই সত্য নয়। রুশ দেশে তখন বিপ্লবের জন্য যে সাংস্কৃতিক প্রস্তুতি সেইটা ছিল, লেনিনের পরিবারের মধ্যে প্রস্তুতি ছিল, এবং লেনিনের ভাই হঠাৎ করেই ওই বিপ্লবীদের দলে যোগ দেননি, সেই প্রস্তুতিটা ছিল, সেই সাংস্কৃতিক প্রস্তুতি দেশের মধ্যে ছিল, তার পরিবারের মধ্যে ছিল। এবং আমাদের দেশে ভারতবর্ষে যে বিপ্লব হয়নি তার একটা কারণ হচ্ছে যে আমরা ওই পরিবেশ এখানে, সাংস্কৃতিক পরিবেশ এখানে তৈরি করতে পারিনি। যেমন ধরুন রবীন্দ্রনাথ রুশ দেশে গেলেন, রুশ দেশে গিয়ে বললেন এখানে না এলে আমার জীবনের তীর্থ দর্শন অসমাপ্ত থাকতো। এটা খুব ভালো কথা, খুব প্রশংসা করলেন, কিন্তু তিনি বলশেভিজমের প্রশংসা করেননি, একেবারেই করেননি। তিনি বলশেভিজমকে অন্যত্র বলেছেন যে এইটা পথ নয়। তিনি মনে করতেন যে শিক্ষাই পথ, ওই পথে তো বিপ্লব হবে না, বিপ্লবের জন্য পার্টি দরকার হবে, বিপ্লবের জন্য বিপ্লবী তত্ত্ব দরকার হবে, যেটা lenin বলেছেন। আবার অন্যদিকে দেখি যে নজরুল ইসলাম, যুদ্ধ শুরু হয়েছে, তারপর 1917 সালে নজরুল ইসলাম ব্যথার দান নামে একটা উপন্যাস লিখছেন, এবং সেই তরুণ সেই উপন্যাসে লাল ফৌজের কথা বলছেন। মুজাফফর আহমেদ যখন ছাপতে গেলেন ভয় পেয়ে গেছেন, মুক্তি সেবক বাহিনী করে দিলেন। তাহলে এই যে তরুণ নজরুল ইসলামের মধ্যে যে বিপ্লবী চেতনাটা হয়েছিল, সেই বিপ্লবী চেতনাটা আমরা সুকান্তের মধ্যেও দেখি। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবার বিষয়, এটা আমার কাছে একটা প্রশ্ন, যে সুকান্ত কিন্তু রবীন্দ্রনাথ সম্পর্কে অনেক লিখেছেন, অনেক কথা বলেছেন, কিন্তু নজরুল ইসলাম সম্পর্কে একটা কথা বলেননি। তো এই যে দুজনই বিপ্লবী ছিলেন, নজরুল তো কমিউনিস্ট পার্টির গঠনের সাথে যুক্ত ছিলেন, আবার সুকান্ত তো কমিউনিস্ট পার্টির সদস্য ছিলেন, কিন্তু তারা এই যে যোগটা হয়নি, সংযোগটা হয়নি, এই যে বিচ্ছিন্নতার এই কারণটা আমাদের দেখতে হবে যে কেন হলো না, এই দুই বিপ্লবী কেন এই যে সুকান্ত কেন নজরুল সম্পর্কে কিছুই জানেন না বলে মনে হলো। আরেকটা জিনিস হচ্ছে ইকবালের কথা। ইকবালের কথা আমরা জানি যে ইকবাল সোশ্যালিস্ট ছিলেন, নিজেকে মনে করতেন। তা লেনিনের উপর কবিতা আছে ইকবালের, মার্কসের উপর কবিতা আছে, এবং তিনি ইবলিস কা মজলিসে সুরা বলে একটা বড় কবিতা আছে, সেইখানে ইবলিস সভা বসিয়েছে এবং ইবলিসের সভার মধ্যে সেই মিল্টনের স্যাটানের যে সভা, সেই রকম পতিত স্যাটানের, সেখানে একজন বলছেন যে এক শয়তান উঠে বলছে, ইবলিসের এক চেলা, সে বলছে যে এক শয়তান দেখা গেছে, সেটা কি? ওই যে সেই মার্কস একটা বই লিখেছে পুঁজি নামে, ওইটা ভয়ঙ্কর জিনিস। তো এই যে ইকবাল জানেন, এবং ইকবালের কবিতার মধ্যে আছে যে সেই যে ফেরেশতাদেরকে বলা হচ্ছে যে তোমরা যাও এবং দুনিয়ার ভুকা মজদুরকে জাগিয়ে দাও, ধনির ঘরে এবং দেয়ালে কাপড় লাগিয়ে দাও, এবং যে ক্ষেতের ফসল শ্রমিক কৃষক পায় না সেই ক্ষেতে আগুন লাগিয়ে দাও, এইসব কথা ইকবাল বলছেন। কিন্তু ইকবাল এই যে সোশ্যাল, এই যে মার্কসিজম বা লেনিনকে সমর্থন এটা করতে পারছেন না। পারছেন না কেন? তিনি মনে করছেন যে এরা নাস্তিক। এই যে ধর্ম চলে এসছে উপমহাদেশে, এই যে রবীন্দ্রনাথের মধ্যেও যে ভাববাদিতা চলে এসছে, সেই ভাববাদিতাটা আমরা কাটিয়ে উঠতে পারিনি। সেজন্যে যে জ্ঞানের অনুশীলন দরকার, যে ধরনের জ্ঞানের অনুশীলন দরকার, সেই ধরনের জ্ঞানের অনুশীলন আমরা করতে পারিনি এবং আমরা ওই জন্যই পিছিয়ে রয়েছি, আমরা বিপ্লব থেকে অনেক দূরে সরে গেছি। আর ওই যে নির্বাচনের মোহ, যেটার কথা ওমর ভাই বললেন, সেই নির্বাচনের মোহ ঢুকে গেছে। নির্বাচন দিয়েই আমরা ক্ষমতায় যাব, এই সমস্ত কথা এসছে, আপোষকামিতা এসছে, সুবিধাবাদিতা এসছে। এবং আমরা এখানে দেখা যায় যে এতই আমরা বঞ্চিত যে এক সামান্য কিছু সুবিধা পেলেই আমরা দলত্যাগ করি। এখন আমরা যদি তুলনা করি যে ট্রটস্কি তো অনেক প্রতিভাবান ছিলেন, অসামান্য প্রতিভাবান, অসামান্য বাগ্মী, বই লিখেছেন এবং তিনি সংগঠক ছিলেন, কিন্তু lenin থেকে তিনি পৃথক হলেন কেন? পার্থক্যটা কোথায়? আমরা দেখতে পাই যে ট্রটস্কির মধ্যে যে একটা আত্মম্ভরিতা ছিল, যে একটা আমি সব জানি এই ভাবটা ছিল, লেনিনের মধ্যে সেইটা ছিল না। lenin অনায়াসে সকলের সাথে মিশে যেতেন, সংগঠন করতেন, এবং লেনিনের নিজের নামটাও যেমন ছদ্মনাম, তিনি নানান ছদ্মবেশ ধারণ করতে পারতেন। তার এই যে 1917-তে ফেব্রুয়ারির যে বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লব হলো, তারপরে তারকে খুঁজে বেড়াচ্ছে, তিনি বিপদের মধ্যে আছেন, বুর্জোয়ারা তাকে পেলে হত্যা করবে, তার এজেন্টরা তার পেছনে লেগেছে। তখন তিনি ছদ্মবেশ নিয়েছেন এবং সেই ছদ্মবেশের ছবিটা তিনি একেবারে এই শ্রমিকের একদম তার চেহারা, তার মুখ সমস্ত বদল করে ফেলেছেন। এই যে পাড়া, এই যে শ্রেণীচ্যুতি, এই শ্রেণীচ্যুতির কথা আমরা বলি, কিন্তু ওই শ্রেণীচ্যুতি লেনিনের মধ্যে যেটা ছিল সেটা ট্রটস্কির মধ্যে ছিল না, এবং ওই পার্থক্যটা থেকে যায়। সেই জন্যই lenin বিপ্লব করেন, ট্রটস্কি সেই বিপ্লবের শেষ পর্যন্ত যুক্ত হতে চান। তো আমাদের ওই শিক্ষণীয় বিষয়গুলো আছে যে আমাদের সংস্কৃতিটাকে আমাদের বুঝতে হবে যে আমাদের এই দেশের সংস্কৃতিটাতে ভাববাদিতা কিভাবে আচ্ছন্ন করে যাচ্ছে, যে জন্য আমরা ওই বিপ্লবী চেতনায় যেতে পারি না, যেখানে বিজ্ঞান এখানে যন্ত্রপাতি বা প্রযুক্তি হিসেবে আসে, বিজ্ঞান এখানে অনুসন্ধানের বিষয়, কৌতূহলের বিষয় এইটা হিসেবে আসে না। এবং মার্ক্সবাদ লেনিনবাদকেও আমরা প্রয়োগ করতে পারি না সৃষ্টিশীলভাবে। এটা তো একটা বৈজ্ঞানিক বিষয়, এটা তো কোনো যান্ত্রিক বিষয় নয়, এটা তো কোনো মন্ত্র নয়, এটা তো কোনো ধর্ম নয়, এটা তো বিকশিত হবে। এবং এই তো মার্কস থেকে lenin বিকশিত হয়ে চলে এসছেন, এবং lenin সাম্রাজ্যবাদের যুগের যে মার্ক্সবাদ, সেই মার্ক্সবাদের চর্চা করছেন, মার্কস তো পরবর্তীতে তার সমাজে প্রযুক্ত করছেন। তো ওই শিক্ষণীয় বিষয়গুলো আছে। যাই হোক, আমি আপনারা এতক্ষণ ধরে আমাদের এই আলোচনা শুনলেন এবং এর ব্যাপারে আমাদের যে আগ্রহ আরও আছে এবং থাকবে, সেইটা আমরা অনুশীলন করতে পারবো আশা করি ভবিষ্যতে। ভবিষ্যতে আবার আপনাদের সাথে দেখা হবে।